হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ম্যানসের ডেনিম এবং টুইল নিয়ে আসলাম। বেশি নাই, অল্প প্রোডাক্ট। আর লেডিস, বয়েজ, গার্লস সব ধরনের প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। প্রথমে আমি শুরু করি ম্যানসের হাফ স্লিভ শার্ট দিয়ে, রেমি কটনের। শুধু রেমি কটন না, এখানে হাওয়াই শার্টও আছে। যেমন এর আগেও আমি এগুলা দিছিলাম, আনার ভিডিও দেওয়ার সাথে সাথেই সোল্ড আউট হয়ে গেছে। তো এর জন্য আবার অল্প কিছু পাইছি, আমি সবগুলা নিয়ে আসছি। যেমন বসের হচ্ছে আপনার এই যে কালারগুলো দেখেন আপনার এরকম, এটা হলো ব্লু কালার, এটা ইয়েলো কালার, মিষ্টি কালার, ব্লু কালার। এই যে এটা হচ্ছে ডানহিল, ডানহিল বস। এগুলো আসলে জানেন যে যারা চিনেন আর কি, যে এগুলা কতটা হাই কোয়ালিটি এবং এগুলার রেঞ্জ সম্পর্কেও আপনারা জানেন। এই যে দেখেন বস, অরিজিনাল প্রোডাক্ট, এগুলা আপনার খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা। কিন্তু বিষয় হচ্ছে প্রোডাক্ট বেশি নাই, প্রোডাক্ট খুবই অল্প। এই যে প্রোডাক্ট খুবই অল্প, খুবই সীমিত, খুবই সীমিত প্রোডাক্ট। যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। এর আগের বার সবাই মানে অনেকে চাইছিলেন, এই যে মাইকেল ক্রোস, আমি মাত্র একজনকে দিতে পারছিলাম, একজনই সবগুলা নিয়ে নিছে। এবার কয়জনে নিবেন আমি সঠিক জানি না। এই যে দেখেন কালারগুলা, এ হচ্ছে প্রোডাক্ট, 30-40 পিস হবে সম্ভবত। তারপর হচ্ছে আমি এই সরাসরি টুইলে যাই। এগুলা হচ্ছে টুইল প্যান্ট, মেন্সের টুইল প্যান্টগুলা খুবই চাহিদা, আর যতজনকে দিতেছি সবাই ভালো রেসপন্স দিতেছেন। এগুলো হচ্ছে মেন্সের টুইল প্যান্ট, এই যে 30-40 পিস হবে সম্ভবত। মেন্সের টুইল প্যান্টগুলো দেখেন, এটা যেমন ম্যাক্সনের একটা টুইল, তারপর জর্জি, তারপর হচ্ছে বেং হিউম্যান, মানে অনেকগুলা বায়ার থাকবে। র্যাংলার, এখানে কার্গো আছে, দেখা যায় না, এখানে কার্গো আছে, কয়েক পিস কার্গো পাবেন। তো আপনার এখানে সাইজ হবে 28 থেকে 42 পর্যন্ত, টুইলের মধ্যে 28 থেকে 42 পর্যন্ত সাইজ থাকবে। আপনার 30 থেকে 40 পিস টুইল প্যান্ট হবে, টুইলটা নিতে পারবেন। আর এখানে হচ্ছে ডেনিম থাকবে, মিক্সড ডেনিম থাকবে। যেমন এটা হচ্ছে American Eagle, original American Eagle. এখানে হচ্ছে ফ্লাইং মেশিন, তারপর হচ্ছে এই বিয়ার, তারপর নিক কনলে, তারপর লিভাইস, মানে অনেকগুলা বড় বড় বায়ারের প্রোডাক্ট মিলে হয়তোবা 40 পিস কি 50 পিস হতে পারে, এখনও গণি নেই, শর্ট আউট করলে বোঝা যাব। এগুলা হচ্ছে প্যান্ট। আর এখানে লেডিস প্যান্ট আছে কিছু, লেডিস প্যান্ট যদি কারো লাগে লেডিস প্যান্ট নিতে পারবেন। যেমন এটা অনলি, এই যে কাটিংটা দেখেন, এটা কিন্তু আপনার কি বলে এটা বুট কাট, বুট কাট বলতে বুট কাট না, বেগি স্টাইল, বেগি স্টাইলের। এখানে আছে হচ্ছে আপনার বয়েজে লেডিসের হচ্ছে এগুলা কি সেক্সি শর্ট, লেডিসের সেক্সি শর্টগুলো আছে। লেডিসের সেক্সি শর্টগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম, আর সবই কিন্তু বাইং হাউসের স্যাম্পলগুলো, এগুলা সবই বাইং হাউসের স্যাম্পল। আপনারা এখানেও 40-50 পিস আছে, চাইলে লেডিসের সেক্সি শর্ট যাদের লাগবে তারা নিতে পারবেন। তারপর এখানে হচ্ছে লেডিসের কিছু থ্রি কোয়ার্টার আছে, এই যে দেখেন, এগুলা সবগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট লেডিসের থ্রি কোয়ার্টার এগুলা। এই যে ফিলা আরও ভালো ভালো লেভেলের এখানে আছে। তারপরে এখানে হচ্ছে গার্লসের হাফ প্যান্ট, এগুলো হচ্ছে গার্লসের সেক্সি শর্ট। এই যে অল্প কিছু, হয়তো বা 15-20 পিস হবে সম্ভবত, 15-20 পিস। আপনি একটু কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন এগুলা কতটা প্রিমিয়াম। তারপর এখানে হচ্ছে লেডিসের কিছু টি শার্ট আছে, এই যে লেডিসের টি শার্ট, স্টেপ হবে, এক কালার হবে, প্রিন্ট হবে, সব কিছু মিলে জিলে থাকবে এখানে। এই যে অনেকগুলা মিলে তারপরে থাকবে লেডিসের, অল্প বেশি নাই, হয়তো বা 50-60 পিস হবে। তারপরে এখানে বয়েজ গার্লসের কিছু টি শার্ট আছে, বয়েজ গার্লসের, এই যে বয়েজ গার্লসের টি শার্টগুলো দেখেন, যদিও মানে ফুল ভিডিওতে দেখাইতে পারতাছি না কারণ ভিডিও অনেক লং হয়ে যাব। তারপরে এখানে লেডিসের কিছু ফুল স্লিভের টি শার্ট আছে, এই যেগুলো হচ্ছে ফুল স্লিভের টি শার্ট, আমি কালকেও দেখাইছিলাম, তো অল্প কিছু আছে এই জন্য আবার ভিডিও দিলাম। আপনার টম টেইলর আরও ভালো ভালো বায়ার, এই যে এগুলাও লেডিসের। তারপরে এগুলো হচ্ছে বয়েজের সরি গার্লসের, এগুলো হচ্ছে গার্লসের। এগুলো হচ্ছে খুবই ইউনিক, যাদের ভালো শোরুম আছে তারা এগুলা নিতে পারবেন। এগুলা নিলে একটু মানে হাই কোয়ালিটির কাস্টমার যাদের আছে তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো, তারা বাচ্চাদেরকে এই প্রোডাক্টগুলো পরায়। এ হচ্ছে বিষয়। এখানেও 20-25 পিস হবে, 15-20 পিস। তো এ হচ্ছে প্রোডাক্টগুলো। আমি কয়েকটা প্রোডাক্ট একটু খুলে দেখাই দিই, তাহলেই বুঝবেন আসলে প্রোডাক্টের কোয়ালিটি। যেমন এটা হচ্ছে টুইল, এই যে এটা হচ্ছে টুইলটা, আর এটা হচ্ছে আমেরিকান ইগল, এটা হচ্ছে eagle, American eagle denim. American ইগলের flying মেশিনটা দেখাই। এটা হচ্ছে ফ্লাইং মেশিন, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তারপর হচ্ছে আমেরিকান ইগলের গ্যান্নিংও দেখা যাইতেছে। এটা হচ্ছে আমেরিকান ইগলের গ্যান্নিং, এটা হচ্ছে গ্যান্নিং ব্যাক সাইড। আচ্ছা, তারপর এটা দেখি ফ্লাইং মেশিনের আরেকটা, এটা হচ্ছে ফ্লাইং মেশিনের ব্যাক সাইড। তারপর হচ্ছে এখানে আপনার অনেকগুলো প্রোডাক্ট আছে, তো ওই যে যেমন এটা র্যাংলার, র্যাংলারের কার্গোটা দেখা, এটা হচ্ছে র্যাংলার ব্যাক সাইড। এটা কোমর মনে হয় 38 কোমর। এই টুইল প্যান্টগুলো হবে 28 থেকে 42 পর্যন্ত, আর এখানে হবে ডেনিম যেগুলো আছে 28 থেকে 38 পর্যন্ত ডেনিম থাকবে। তো যার যেটা লাগবে সবাই নিতে পারেন। আর এখানে ম্যানসের টি শার্ট আছে, ম্যানসের টি শার্ট আছে 100 পিসের মতো। সো যার যেটা লাগবে সবাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।